হিন্দু ধর্মের অন্যতম বিশেষ উৎসব হলো এই ramnavami। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনেই ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। অযোধ্যার রাজা দশরথ ও মাতা কৌশল্যার ঘরে জন্ম নিয়েছিলেন প্রভু শ্রীরামচন্দ্র। তাই তার এই জন্মদিনে উপলক্ষ ভক্তরা এই দিনটিকে ramnavami হিসাবে পালন করে থাকে। বিশ্বাস করা হয় যে শ্রী রামচন্দ্র হলেন বিষ্ণুর সপ্তম অবতার। রাম হিন্দু মহাকাব্য রামায়ণের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। পৃথিবীতে তার অবতার, আদর্শ এবং মহত্বের সঙ্গে সংযুক্ত ঘটনাগুলি মূল বিবরণ রয়েছে এই রামায়ণে। বাকি উৎসবের মতোই সমস্ত আচার অনুষ্ঠান মেনে এই উৎসবটিকে পালন করা হয়। ভারত জুড়ে মহাসমারোহে উদযাপিত হয় এই উৎসব। এদিন ঘরে ঘরে প্রভু রামচন্দ্রের বিশেষ পূজা করা হয়। ramnavami সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটিকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসাবে পালন করে থাকেন সনাতনীরা। তো আমার তরফ থেকে সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। jayshriram.